আমরা গ্রামে থাকি, তবু সবজিপাতির দাম কিন্তু এখানে একদমই কম না, বেশ ভালোই দাম। তবে শহরের তুলনায় এখানে একটু দাম কম। তো এই যে বাজারে গেছে, একদম টাটকা সবজি ঘরে নিয়ে এসছে, আরও অনেক সবজি নিয়ে এসেছিলো। তো এই যে লঙ্কাগুলো আমি ধুয়ে ভালো করে বোটাগুলো ছাড়িয়ে এগুলো ফ্রিজে রেখে দেবো। অনেক সময় বাইরে একটু শুকিয়ে নিয়েও রাখি। তো এই যে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাতেই দেখো কেমন শুকিয়ে গেছে। তো এইগুলো এবার শুকিয়ে গেলে কি করে থাকবে, বেশি দিন তো থাকবে না, আর নষ্ট হয়ে যেতে পারে। তাই কি করলাম, এটাকে মিক্সচারে ভালো করে বেটে নিলাম। বেটে নিয়ে এই যে দেখো একদম বাটা হয়ে গেছে। এগুলো একটা কন্টেনারের মধ্যে করে একটু সর্ষের তেল বেশি করে দিয়ে এটা এইভাবে ফ্রিজে রেখে দেবো। এইভাবে যদি ফ্রিজে রাখা হয় তাহলে মোটামুটি এক থেকে দু সপ্তাহ মতন একদম ভালো থাকবে। আর যখনই লঙ্কার দরকার হবে যে কোনো তরকারিতে দেওয়ার জন্য এখান থেকে প্রয়োজন মতো নিয়ে সেটা দেওয়া যাবে, তাতে কোনো সমস্যা হবে না। তো এইভাবে আমি রেখে দিলাম যাতে করে আমার কাজটা কিছুটা এগিয়ে থাকে, আর যখন তখন লঙ্কার প্রয়োজন হলে আমি এই বাটাটাই দিতে পারবো, ওই কারণে বেটে এইভাবে রেখে দিলাম। আর আমাদের গ্রামের দিকে যখনই বাজার করতে যায় তখনই একবারে প্রচুর বাজার করে নিয়ে আসে, কেননা দেখতে বেশ টাটকা সবজি ভালো লাগে, আর সেগুলো কিনে আনতে বেশ ভালো লাগে। ওই জন্য প্রচুর পরিমাণে আনা হয় বলে এইভাবে কিছু কিছু সময় কিছু কিছু জিনিস এভাবে প্রসেসিং করে রাখতে হয়, তাতে করে কাজেরও অনেকটা সুবিধা হয়। কিন্তু একবারে বাজার করলে সেগুলো নষ্ট হয়ে যাওয়ার ভয়ে এইভাবে আর কি সংরক্ষণ করে রাখা হয়। তো এই একটা ভালো tips আমি তোমাদেরকে শেয়ার করলাম। তোমরা এইভাবে লঙ্কা যদি শেয়ার মানে রেখে দিতে পারো তাহলে অনেক দিন কিন্তু লঙ্কাটা খুব ভালো থাকবে। তারপরে একটু মুসুরির ডাল ছিল, সেটা রান্না করলে সবার হবে না, তাই কী করলাম মুসুরির ডালটা বেটে পেঁয়াজ টেয়াজ দিয়ে একটুখানি বড়া করে নিয়ে সেটার পাতলা ঝোল করলাম, ওটা দিয়ে সবার হয়ে গেল। এবার রাত্রেবেলায় কী করব কী করব কিছুই খেতে ভালো লাগছে না। তো ভাবলাম এত ঠান্ডা পড়েছে, এক গাদা তরকারি রয়েই গেছে, তো এবার কি করি রাত্রেবেলাটা একটু আলু ভাতে ভালো করে শুকনো লঙ্কা ভেজে তাই দিয়ে সুন্দর করে মেখে নিলাম, আর ঘি আছে, আর গরম গরম ভাত, তার সাথে এরকম শুকনো লঙ্কা দিয়ে মাখা সুন্দর আলু ভাতে দিয়ে খেতে কিন্তু বেশ লাগে। তো এটা একটা পদ করে নিলাম। আর এছাড়া বিভিন্ন সবজি ভেজে নিলাম, একটু ডিমের ভুজিয়া করে নিলাম, তার সাথে একটু ফুলকপি কুচিয়ে ভালো করে ভেজে নিলাম, একটু আলু ভাজা, আর তার সাথে আরও কিছু কিছু ভাজা করে নিলাম। আলু ভাতে দিয়ে ভাতটা মেখে তার পাশে যদি তিন চার রকমের ভাজা দিয়ে এইভাবে খাওয়া যায় তো খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আলু ভাতেটা অনেক সময় পেঁয়াজ ভাজা, রসুন ভাজা এগুলো দিয়েও মাখা হয়, কিন্তু আজকে যেহেতু ঘি দিয়ে খাবো সেহেতু আর ওই পেঁয়াজ রসুন এইসব ভাজা আর দিলাম না, কেননা ওই সব গন্ধে আর এই ঘিয়ের গন্ধটা কিন্তু ভালো লাগে না। তো রাত্রে খাওয়াটা কিন্তু খুব জমজমাটি হয়েছিল। এইভাবে যদি কোনো কিছু খেতে না ইচ্ছা করে তখন এইভাবে খেলে কিন্তু বেশ ভালো লাগে মুখরোচক খাবার হিসাবে। আচ্ছা, আর তাছাড়া বাড়িতে অনেকেরই শরীর খারাপ, মানে ঠান্ডা লেগে গেছে, কারোর মুখে রুচি নেই, আবার ঠান্ডার মধ্যে অনেকে খেতে চাইছে না। তো এইটা দেখে সবাই বলছে এক্ষুনি ভাত খাবো, তাড়াতাড়ি করে ভাত দাও, মানে এইটা মাখাই সার্থক হলো। এটা মাখার পরে সবাই রাত্রে ভাত খেতে চাইলো, আর এটা দিয়ে সবাই পেট ভরে ভাত খেয়ে নিল। আর সুন্দর করে দেখো আলু ভাতেটা মাখার পরে কতটা লোভনীয় লাগছে। আর এই যে ডিমের অমলেট কিন্তু দুই রকমের করা হয়েছে, একটা পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে, একটা পেঁয়াজ ছাড়া, একটা লঙ্কা দিয়ে শুধু।
আর একটা হয়েছে পোচ, যেটার মধ্যে পেঁয়াজ লঙ্কা কোনোটাই নেই, শুধু নুন দিয়ে পোচ করা হয়েছে। তো এক একজন এক এক রকমভাবে ডিমের অমলেট বা পোচ খেতে চেয়েছে, তো তার জন্য সেইভাবেই আর কি ডিমের অমলেটগুলো করা হয়েছে। আর ও বলাই হয়নি, এই যে পেঁয়াজকলি ভাজা, তো এটা আনা হয়েছিল ওই কালকেই রাত্রেবেলা আনা হয়েছিল। তো আনার সঙ্গে সঙ্গে টাটকা পেঁয়াজকলি ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে, তো ওই জন্য ওটাও ভাজা করা হলো। আর দেশি বড়ি, বিউলির ডাল দিয়ে কচু দিয়ে বড়ি দেওয়া, সেই বড়ি ভাজা জাস্ট ফাটা।